দেখেন, ঘটনাটা আমার কাছে দুই রকম রেজাল্ট আসছে। তো আমি আমার ব্যক্তি মতামত দিচ্ছি, আর পাশাপাশি আপনারা যথেষ্ট বিচক্ষণ, আমাদের ইউটিউব এবং ফেসবুকে যারা মানে বিশ্লেষকরা আছেন, মাশাআল্লাহ সব বিষয়ে আপনাদের যথেষ্ট জ্ঞান আছে। হ্যাঁ, তো আসুন দেখি আপনাদের জ্ঞান ঝাড়া শুরু করুন কমেন্টের মধ্যে। গতকালকে হঠাৎ করে একটা বিরল ঘটনা ঘটেছে। ঘটনাটা হচ্ছে খুলনায় রেল স্টেশনের, সম্ভবত কি বলে যে স্টেশনের সামনেই একটা স্ক্রিন ছিল, রানিং লেখাগুলো মুভমেন্ট হয়, আপনারা দেখছেন এটা না, যে এখানে একটা বার্তা আসছিল, ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। এর পাশাপাশি আরেকটা বার্তা ছিল শেখ হাসিনা ফিরে আসবে। আপনি শব্দগুলো খেয়াল করেন, ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, শেখ হাসিনা ফিরে আসবে। এই ঘটনা নিয়ে রাত্রে যে উত্তেজনা হয়েছে, আসলে বিষয়টার পিছনে কারা, একটু গভীরভাবে যদি মনোযোগ দিয়ে দেখতে মনে হয় ইয়েস এটা আওয়ামী লীগের কাজ অথবা এটা ছাত্রলীগ যুবলীগের কাজ হতেও পারে, কিন্তু আমার কাছে কনসেপ্টটার মধ্যে একটু ডিফারেন্ট ফিল আছে। আমরা এখানে যদি গভীরভাবে দেখি, আটককৃত যে ব্যক্তি ওনার নাম হচ্ছেন আসলাম হোসেন ওরফে অফিস সেন্টু। ডিজিটাল স্ক্রলিংয়ের বিষয়গুলো তিনি কন্ট্রোল করেন, মানে ওই স্ক্রিনে কি লেখাগুলো চলবে কি চলবে না এই দায়িত্বটা তার হাতে। তো তিনি কি রাজনৈতিক কোনো ক্যারেক্টার না, তিনি রাজনৈতিক কোনো ক্যারেক্টার না। এখন ঘটনা প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে এই ঘটনায় জড়িত সেন্টুকে যখন আটক করেছে পুলিশ, খুলনার রেলওয়ে পুলিশের ওসি তিনি বলছেন বিষয়টি দেখার পর রেলওয়ে কর্তৃপক্ষ সেটা বন্ধ করেছে, আর আমরা স্থানীয় জনতা রেল স্টেশন কর্তৃপক্ষ এই সেন্টুকে আটক করে আমরা হেফাজতে নিয়েছি। এখন সেন্টুর মতন একজন ব্যক্তির বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে মাথার তার তোর যদি ছিঁড়া না যায়, এই লোকটা দেখা মনে হচ্ছে না সে মাদকাসক্ত, সে কি এই কাজটা করছে? আমার কিন্তু এখানে দুইটা মতামত আছে। একটা মতামত আছে, আমার ধারণা কেন জানি আর কি, মানে সোজা জিনিস মাঝে মাঝে বাঁকা যায়, যে সেন্টুর চাকরি খাওয়ার জন্য হতে পারে তার কোনো সহকর্মী অথবা সামহাও ইন্টারেস্টেড পিপল এই লেখাটা দিয়ে দিছে, যেহেতু এটা তার দায়িত্বে। এখন এই ভিডিও চ্যানেলটা আমার, কিন্তু আমার ভিডিও নিয়ে অনেকেই চুরি করে ছাড়ে, ছাড়ে না ইউটিউবে, টিকটকে, আমার কোনো আইডি নাই টিকটকে, এমআই শামীম নামক যে ইয়াটা এটা আমার না, তো সেখানে আপনারা অনেকেই দেখছেন আমার ভিডিওগুলো, তাই না? ধর্ম একদিন শামীমেরও ধর্ম। যাই হোক, তো ফেসবুক এবং ইউটিউবে যারা আমাদের ভিডিও ছাড়ে, আপনি দেখবেন এই যে ট্রাভেল এজেন্সি একটা আছে দুবাইয়ের ভিসা নিয়ে আমার ভিডিও ছাড়ে, বাটপার ভাই আমার ভিডিওর উপর এরা নাম্বার দিয়ে দিচ্ছে। আপনারা মনে করতেছেন কি যে ভিডিওটা নিশ্চয়ই নাইম বে নাম্বার দিচ্ছে, কিন্তু আমি কোনো এই কোম্পানি সোম্পানি এজেন্সির দালালি করি না, ওইসব ভুয়া ভিডিও দেখা আমার ভিডিও ঠিক আছে, কিন্তু এখানে নাম্বার দিয়ে বলতেছে নাইম ভাই এই নাম্বার দিচ্ছে। বুঝতে পারছেন যে চাইলে প্রযুক্তিকে ব্যবহার করে অনেক কিছু করা যায়। তো সেন্টুর যে নমুনা দেখছি মনে হয়েছে যে এই লোক কোনো মাতাল বা মাদকাসক্ত ক্যারেক্টার না। ঠান্ডা মাথায় একটা পাবলিক স্ক্রিনে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, শেখ হাসিনা ফিরে আসবে, এই কাজটাকে তিনি করছেন বা এত বড় দুঃসাহস কি এই একটা সাধারণ ক্লার্ক, একজন সাধারণ একজন মানুষ, কিন্তু তার এটা হয়েছে।
আমার ধারণা হয় নাই। এর বাইরে ঘটনা কি ঘটতে পারে? সেন্টুর সাথে কারো শত্রুতা থাকতে পারে, যেহেতু এটা তার দায়িত্বে আছে, সো এখানে যা চলবে সবকিছু কিন্তু সেন্টুর উপর দিয়ে যাবে। এই জিনিসটা কেউ জানতো, যার কারণে এই কাজটা করছে। অথবা এমনও হইতে পারে যে সত্যিকার পক্ষেই ছাত্রলীগ এটা করছে অথবা আওয়ামী লীগের কোনো কর্মী করছে, কিন্তু এইটা কইরা কি আসলে কোনো কিছু এখানে অর্জন করার ছিল না? এটা দেখার পর এখানে একটা রায়ট ঘটবে, এটা সবাই জানে। আর এই ঘটনায় অভিযুক্ত হয়ে যাবে সেন্টু, এটাও সবাই জানে, কারণ এই জিনিসটার কন্ট্রোলিং তার হাতে, পাসওয়ার্ডটা তার কাছে থাকে, এই লোকটা বিপদে পড়বে। কোথাও তো একটা জটলা আছে। এক যদি তো সেন্টু নিজে ছাত্রলীগ কর্মী, আমি জানি না যদি তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডে থাকে তাহলে ধরে নিব ঘটলেও ঘটতে পারে, কিন্তু এই লোকটা দেখে আমার কাছে যতটুকু কথাবার্তায় মনে হয়েছে যে সামহাও ট্র্যাপড। এটা আমার ব্যক্তি মতামত, বাট পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, নিশ্চয়ই আসল সত্যটা বের হবে। কারণ আমার কাছে মনে হয় না যে আওয়ামীলীগ এটা করছে, তারপরে আবার আওয়ামীলীগ অনেক সময় কল্পনার বাহিরেও কাজ করে, ঘটনা ঘটাই দে, মধ্যরাতে এই ঘটনা ঘটাইতেও পারে, যে একটু জানান দিলাম, হুম দেখাই দিলাম, টুস করে ঢুকে যেতে পারি, তো মানুষের মধ্যে একটু উৎকণ্ঠা উদ্বেগ তৈরি হলো, এটাও হইতে পারে। বাট এটার পারসেপশনটা কম আমার কাছে মনে হয়। তারপরেও আমাদের আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে, নিশ্চয়ই আসল সত্য বের হয়ে আসবে। ভালো থাকুন।